তো কাজ শুরু হয়ে গেছে, কতটুকু এগিয়েছে এবং মেলাতে এবার বিশেষ কি আছে?
হ্যাঁ, আপনারা জানেন আগামী তেসরা জুলাই থেকে আমাদের রাজ্যের ঐতিহ্যবাহী খারচি মেলা সেটা শুরু হতে যাচ্ছে। তো কাজ চলছে, আরও শুরু হবে দু একদিন পর থেকে। বিভিন্ন কাজের সেখানে ব্লকে টেন্ডার করা হয়েছে, সেগুলি ওপেনিংয়ের পর পুরো দমে সেটা শুরু হবে। তো জঙ্গল কাটিং এবং রঙের কাজ সেটা চলছে। আমাদের ট্যুরিজমের যেগুলি সেগুলিও শুরু হবে কয়েকদিনের মধ্যে। তো বিভিন্ন দপ্তরের যেগুলি সেগুলি তারা গোছাচ্ছে, কাজ শুরু করবে কয়েকদিনের মধ্যেই। তাছাড়া খারচি মেলা এবার নিরাপত্তা জোরদার করা হচ্ছে। সেখানে প্রায় সাড়ে আটশোর উপর আমাদের টিএসআর বাহিনী মোতায়েন থাকবে, আর আমাদের স্কাউট গাইড থাকবে, বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা থাকবে, ওয়াচ টাওয়ার থাকবে, আমাদের নাকা পয়েন্ট থাকবে। বিভিন্ন দিক দিয়ে সেটার নিরাপত্তার যাতে জোরদার থাকে তার ব্যবস্থা করা হবে। নেশার বিরুদ্ধে অভিযান শুরু হয়ে গেছে অলরেডি, সেটা জারি থাকবে একদম মেলার পরে অবধি। তো বিভিন্নভাবে সেখানে কাজ শুরু হয়ে গেছে, মানে মানুষ যত দিন যাবে সেটা আরও দ্রুত গতিতে বাড়বে কাজের যে গতি সেটা। তো যদি মোটামুটি দিন ঠিক থাকে, যদি মানে বর্ষা যদি না হয় তাহলে লোক সমাগমও প্রচুর হবে প্রত্যেকবারই যেটা হয়। তো আমার আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর কাছে এবং খয়েরপুরবাসীর কাছে আবেদন থাকবে যে আপনারা আসুন, আমাদের ঐতিহ্যবাহী যে খারচি মেলা সাত দিন ব্যাপী হয় সেটাতে অংশগ্রহণ করুন এবং আপনাদের যে এই মেলাতে আসার যে পুণ্য সেটার সৌভাগ্য আপনারা লাভ করুন। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত অংশের জনগণকে সেটা আহ্বান জানাবো, সবাই আপনারা আসুন, আসে আমাদের এই যে ঐতিহ্যবাহী চতুর্দশ খারচি মেলা সেটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
স্পেশাল কোনো ট্রেনের কোনো ব্যবস্থা থাকবে কি ধর্মনগর থেকে বা সাবরুম থেকে?
স্পেশাল ট্রেনের কথা প্রত্যেকবারই বলা হয়, হয়তো এক দুটা ট্রেন চালায়, তো এবারও সেটা সেটা বলা হয়েছে, হয়তো হবে সেটা।
গভর্নমেন্টের তরফ থেকে সিসি ক্যামেরা কতটুকু মোড়ানো হবে এই এলাকাটা?
গভর্নমেন্টের তরফ থেকে হয়নি, এটা মেলা কমিটির তরফ থেকে হয়। সিসি ক্যামেরাটা মেলা কমিটির তরফ থেকেই হয়, না মেলা কমিটির থেকেই সিসি ক্যামেরা লাগানো হয়।
সরকারের পক্ষ থেকে কোনো?
প্রত্যেকবার মেলা কমিটি থেকেই লাগানো হয়, এবারও লাগানো হবে মেলা কমিটি থেকে।
হ্যাঁ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।